ভালো লাগছে না আমার মুডটা, এই কারণে কোনো ফোনেরও মুড। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে সকালবেলায় ব্লাড নিতে আসবে, তো নিচে যাই, বসে আছে দেবুদা এসেছে নিতে। তো দিয়ে আমাদের ব্লাড নিয়েই থাকে প্রতিবারই, এই এটা দাদাই নিতে আসে। তো অনেক দিন পর, আগে যখন শরীর খারাপ হয়েছিল ঘন ঘন ব্লাড নিতে আসছিল, তো অভ্যেসটা চলে গেছে। প্রায় 2-3 বছর পর আর কি ব্লাড দেবো, ওই জন্য একটু ভয় লাগছে। তো চলুন ব্লগটা স্টার্ট করি, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো অলমোস্ট আমাদের সব কিছু রেডি হয়ে গেছে কালকের জন্য। সবাই জানেনই যারা আমার আগের ব্লগ দেখেছেন, কালকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, 5 বছরের। তো ওই কারণে হাঁপাচ্ছি। এদিক থেকে এসে এদিকেও এসেছি, আর কি কালকে মঙ্গলবার এখানটা পরিষ্কার করে করে সব ঝুল ফুল ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর এখানে এইগুলো কেচে দিয়েছে, এখানে টাঙানো আছে সুন্দর করে। ব্লাড দিয়ে আসি, তারপরে আবার কথা বলবো। মা আগে দেখবে, তারপরে শাশুড়ি বৌমা ব্লাড দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে ছেলে পড়ছে, ছেলেকে পড়াতে এসেছে, ওকে পড়তে বসিয়ে দিয়ে আর কি ব্লাডটা দেবো। চলো।
এই তো একজন একজন করে দেওয়া হবে, ঠাকুমার দেওয়া হবে, মুঠো করো, তারপরে মার দেওয়া হবে, তারপর তোমার দেওয়া হবে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, হাঁটছি, আমার সোনা দেখছে, এক্ষুনি বোধহয় দিল মনে হয়। সোনা পিছনের দিকে বসলি কেন, চেয়ারে বস।
না, ও এখানে ঢালছে সেইটা দেখছে।
দেখছি কিভাবে কি করছে। এ বাবা,
মুঠো করো।
আর অভ্যেসটা চলে গেছে,
না না, কমা 16 মাছ ছাড়া তো থাইরয়েডের জন্য মেন।
আমাদের ছাড়া হয়নি, অনেকদিন পরেই হচ্ছে।
মুঠো করো।
আগে যেমন ঘন ঘন রক্ত নিতে আসা হতো, এখন আর বন্ধ হয়ে গেছিল।
এটা আমি তো বুঝতেই পারলাম না। চুল পড়ে। হ্যাঁ।
শরীরে রক্ত নেই,
এই তো অনেকটা বেরিয়েছে।
মুঠো খুলে পুরা মতো এখানটা পুরা মতো বা ভাজা
মুঠো কর, মুঠো কর। হ্যাঁ, এটা হাতটা তোল।
শরীরে রক্ত নেই, ওই জন্য আমাদের রান্নার জায়গাটা রেডি হচ্ছে, তিরপলটা টাঙানো হয়। আর একটা কোথায় গেল গো? যে ডেকোরেটারের মাল দিয়ে গেল, এইসবে সব ধুতে হবে। কি নোংরা, বাপরে বাপ। আজকে দিয়ে গেছে, ভালো করেছে। কালকে যে পুরো মুডটা অ্যাসিক অ্যাসিক হয়ে গেছে, ভালো লাগছে না। শুরু করেছিলাম ব্লগটা একটা এই নিয়ে, এখানে কালী পুজোর মনে হয় ভাসান হচ্ছে, কালকে কালী পুজো হবে। আমার দাদাদের ওষুধ হয়ে গেছে, ওরা আসতে পারবো না, ভালো লাগছে না। বাড়ির লোকরা না আসলে মনটা খারাপ হয়ে যায়। অনুষ্ঠান ছাড়া কেউ সেরকম আসতে পারে না। আশা করেছিলাম আমার বোনঝিটা, এই বোনঝি বলছি, বোনঝিটা আসবে, দাদার মেয়ে আসবে, কি হবে, ভাইজি, দাদার মেয়ে, বৌদি, ওরা সব আসবে, বাপি, কাকা তো আসতে পারবে না বললো, মানা, মানা বলতে আমার কাকার ছেলে, ছোটো মা, সবাই আসবে বলেছিল, কিন্তু আগের দিনেই বাঁধা পড়ে গেল। একদিন কালকে যদি বিকালে মরতো তাহলে নাই হতো, একদম কালকে আসবে সব রেডি, আর আজকে সকালবেলা মারা গেছে, ওই জন্য মোড়টা একদম কেচড়ে আছে।
হয়ে গেছে, হোয়াইট হোয়াইট হয়ে গেছে।
বাইরে পড়ছে বৃষ্টি, জম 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 জম, তাই তো মজা হচ্ছে বল।
আম্মা, ও আম্মা, দেখো আকাশে একদম হোয়াইট হয়ে গেছে।
হোয়াইট হয়ে গেছে, হোয়াইট হলেই তবে বৃষ্টি পড়ে। ওয়েদারটা একদম সুন্দর করে দিয়েছে। সোনার কালকে জন্মদিনের দিন বৃষ্টি না হলেই হলো, তাই তো? হলেও ঘরের মধ্যেই তো সবকিছু হবে, বাইরেতে কিছু হবেই না, বাইরে শুধু রান্নাই হবে।
হ্যাঁ, বাইরে শুধু রান্নাই।
সকালের দিকে হবে না, বিকালের দিকে বৃষ্টি হলেই হলো। বৃষ্টি যেন কালকে না হয় বল। আজকে ঠান্ডা করে দিয়েছে, কালকে যেন বৃষ্টি না হয়। আমাদের পুকুরটা অন্যজনের হাতে চলে গেছে, তো পুকুরের অবস্থা খারাপ হয়ে গেছে, পানা টানা হয়, নাহলে পুকুর আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
মা বেটাতে বৃষ্টি দেখছি, কালকের জন্য বৃষ্টি না হয় বাবা, ঠাকুরকে ডাকছি। সোনার বিয়ের প্যান্ডেল হচ্ছে।
আমার আমি আমার হ্যাপি বার্থডে টু করি।
হুম
আমি আমার হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে টু। না না, আমার আমার।
আমার হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, আমার হ্যাপি বার্থডে। না, আমার হ্যাপি বার্থডে।
হ্যাঁ, তোরই হ্যাপি বার্থডে। টেবিল ক্লথটা পরশু দিন সুমন কিনে নিয়ে এসেছে, ভালোই হয়েছে তাই না? আর একটু রং চঙা হলে আর একটু ভালো হতো, বেশ কালারফুল হলে। এটাও খারাপ লাগছে না। আর ফেরত দিলাম না, এটাই পেতে দিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে, মানে পান্তা ছিল আজকে, পান্তা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি ছেলের কেকটা আনতে। আগের দিনই আনার কথা ছিল, সুমন বলে এসেছিলো বুধবার বিকালবেলা নিয়ে আসবে। তো ওয়েদারটা বেশ ভালো আছে, তো সুমন বললো চলো কেকটা নিয়ে চলে আসি, নাহলে আরও সন্ধেবেলা গেলে যদি ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, তো সেই কারণে। তো চলুন কেকটা নিয়ে নিই, এত হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে। কেকটা আনা হয়ে গেল, সোনার birthday cake, double forest eggless. একটা ক্যালেন্ডার দিয়েছে, ডাবল হোয়াইট ফরেস্ট কেক আনা হয়েছে। 5 নম্বরের মোমবাতি। এখন আমার এটা ফ্রিজে ঢোকাবে, সুমন আসুক, সুমন ঢোকাবে। ক্যালেন্ডার দিয়েছে। ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30। আর অনিমা তিনবার বেল বাজিয়েছে, আমি এত ঘুমিয়ে পড়েছি আর শুনতে পাইনি। অন্যদিন এখানে বসে থাকি, বেলটারও আর কি একটু ব্যাটারিটা কমে গেছে, তো সেই কারণে আস্তে আস্তে বাজছে। মা হয়তো বুঝতে পারেনি, তিনবার বাজিয়েছে, তারপর ফোন করেছে। এতটাই ঘুমিয়ে পড়েছি, পান্তা ভাত খেয়ে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। ছেলের কেক টেক নিয়ে এসে এখানে এখন সন্ধেবেলা কি করছি আমরা, এই যে লো বাজেটের বার্থডে, ঘরোয়া বেলুন ফোলানো হবে।
আমার আমার
হ্যাঁ, এই যে এনার, তো সেই কারণে কোনো বেলুন ফোলানোর কিছু মেশিন নেই, আমি ওই মুখে করে ফোলাবো।
কেটে হচ্ছে।
আর একটা কি হ্যাপি বার্থডে কি যে কার্ডটা রেখেছিল সেটা কোথায় গেল, ওইটা নিয়ে আয়। এগুলো বসে বসে এখন করবো, আবার রান্নাও করতে হবে। সকালে রান্নার ফাঁকিবাজি দিয়ে দিয়েছি, মানে সকালের ফাঁকিবাজি দিইনি, রান্না হয়নি, কারণ হচ্ছে এর জন্য আমাদের আজ রান্না করতে নেই, অক্ষয় তৃতীয়ার জন্য, শীতলা মায়ের পুজোর জন্য। ফাঁকিবাজি নয়, এই নয় যে আমার ইচ্ছা করেছে ওই জন্য রান্না বান্না করে নিয়ে যাই। এটা সাজাবো, হ্যাপি বার্থডে কার্ড আছে। চলুন এগুলো করি, তারপরে আবার রান্নাও বসাতে হবে।
মামা, মামা, আমার হ্যাপি বার্থডে তো।
হ্যাঁ, এসব ব্লগ আপলোড দিলাম। আজকে অতটা গরম হচ্ছে না, পাখাটা বন্ধ করে বেলুনগুলো
রাত্রির জন্য একটু বানালাম তড়কা ডালের মতো। এই যে মুগ কড়াই একটু ছোলার ডাল দিয়ে বানালাম।
মাম্মা, মাম্মা,
হুম হুম
হচ্ছে না।
কি করেছিস, কি করলি? রাত্রে যেহেতু শ্বশুরমশাই শাশুড়ি মা ডাল খায়, ওই জন্য ভাবলাম যে এইটাই করি, একটাতেই মিটে যাবে। সুমনেরও মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে আর মায়েদেরও রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো কালকে তো সকাল থেকেই আর কি ভালাই করে বলা আছে।
সকাল থেকেই টিফিন থেকে শুরু হবে, তো সকালে আর খাবারের কোনো এ নেই। সুমন শুধু খেয়ে যাবে, কারণ সুমন তো যাবে 8টা সাড়ে 8টার সময়, তখন আর লুচি টুচি হবে না, ও মুড়ি খেয়ে চলে যাবে, পরে এসে লুচি খাবে ওখানে। লুচি হতে সেই 9:30, তখনও দোকান চলে যাবে। তো ভাবলাম মনে করে আর কি এটা করলাম। আর একটা কী কথা বলছিলাম, হ্যাঁ পরপর ফোন এসেই যাচ্ছে। প্রথমে বোন ফোন করলো, তারপরে ছোটো মা, তারপরে বাপি, পরপর ফোন করেই গেল। তো ওদের সব মন খারাপ, সব রেডি হয়ে গেছিলো। ছোটো মা বাপি সব বলছে, কী বলবো বলুন তো, এরকম একটা বাধা পড়ে গেল খুব। আমি তো সকালে রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। দাদাভাই ফোন করে তখন বলেছিল খুব খারাপ লাগে না, বাপের বাড়ির লোক আসবে না, সবারই একটা আশা থাকে। কী বলবো, কিছু করার নেই, এখানে কারোর হাত নেই, আর জোর করেও কিছু করা যায় না। যাই হোক চলুন, জন্মদিনটা সবাই মিলেই এনজয় করা হোক, বাকি যারা আসবে সবার সঙ্গে।
পরে একদিন বাপি আসবে বলেছে, সবাই মিলে, বাপি, দাদা, বৌদি, তারপরে পুচকে, হিয়া, ওর জন্যই বেশি মন খারাপ করছে। যাক, কোনো অসুবিধা নেই, মনকে মানিয়ে নিতে হবে, তখন মজা করে নেবো সবাই মিলে। কিন্তু
এখানে সবজি পাতি আনাজে একদম ভর্তি হয়ে গেছে, সব এসে গেছে, শুধু পুদিনা পাতা আর ধনে পাতাটা বললো কালকে দেবে, ওই দুটোই বাকি আছে। ওটা ম্যারিনেশনে লাগবে, সর্ষে মাছের ফ্রাই হবে তাতে লাগবে।
এই যে আমার ছেলের জন্মদিনের সাজ তৈরি হয়ে গেছে, সুন্দর করে সাজানো হয়েছে ঘরোয়া। এতে আর একটা জিনিস আনতে বলেছিলাম, পিছনে সেই দড়ি দড়ি মতো ঝোলে না, ওইটা সুমন পায়নি বলে নিয়ে আসেনি, এইটাই আপাতত। এই যে বার্থডে বয় বসে আছে। চলো
বন্ধুরা, এবারে আমাদের শুতে হবে, সামনে ভাসান হচ্ছে, ওই জন্য খুব গানের আওয়াজ আসছে, জানি না কপিরাইট পড়ে যাবে। তো টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। Tata, good night.